ইয়ামা জিলহিজ্জার দিন, 10 তারিখে হজের দিন, সেই দিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে আর রাতটা হবে 3-4 দিন রাত। ওই দিন পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পরে আর তওবা কবুল হবে না। আমি মনে করলাম এই রাতটা কি সেই রাত নাকি, আর মানুষের আকৃতিগুলো বিগড়ে যাবে, যে যে পর্যায়ে থাকবে তার অন্য অন্য সুরাত হয়ে যাবে। আমি মনে করলাম সেই রাত এলো নাকি। তারপর আমার শাশুড়ি বলতে, না না, ও তোমার শালার বিয়ে তো, কালকের ওই বরযাত্রী যাবে, ওই জন্য মুখে বেসন আর লেবু দিয়েছে, মুখটা ফ্রেশ হবে, ওই জন্য সেজেছে ওই রকম। তাহলে চিন্তা করুন আমাদের মধ্যে এইরকম আছে। আর আব্দুল কাদের জিলানী তিনি তার মা কি বললেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু, সময় সংক্ষেপ আর কি বলবো, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন সাজুগুজু করে রাস্তায় বের হয়ে যাচ্ছেন। বিশ্বনবী সরকার তো কায়নাত বলছেন, মা তুমি কোথায় যাও? বললে, আব্বাজি আমি এই সেজে গুজে আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি। বিশ্বনবী সেই দিন একদিন ছোট্ট করে একটা কথা বললেন, ও মা ফাতেমা, তুমি যে আজকে দুনিয়ার মানুষ রাস্তায় বের হয়েছে, রাস্তার মানুষদের দেখার জন্য যে সাজে সেজেছো, জেনে রেখো কাল জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাতি সাজ থেকে বঞ্চিত করে দেবে। অর্থাৎ মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিন থেকে বললেন যে আমার এই বাবার ছোট্ট কথাটা আমি এত তীক্ষ্ণভাবে আমার হৃদয়ের সঙ্গে, আমার মনের সঙ্গে, আমার জীবনের সঙ্গে জড়িয়েছিলাম, জীবনে আমার স্বামী আলী ব্যতীত কারো সামনে আমি সাজি নাই। কেউ যদি নিজের কোনো নারী যদি নিজের স্বামীকে খুশি করার জন্য সাজে, তাহলে একটা বকরি সদকা করার সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
আমাদের সমাজে কি দেখা যায়, যদি কোনো নারীরা কোনো বিয়ে বাড়ি, কোনো আত্মীয় বাড়ি দেখা যায় তো এরকম নিজে ঘরে থাকবে দুর্গন্ধ গা নিয়ে, দুর্গন্ধ কাপড় চোপড় পরে, আর বাইরে যখন বেরোবে দেখে কে। অতএব স্বামীকে খুশি করার জন্য সাজলে একটা বকরি সওয়াব পাওয়া যাবে। আর যদি রাস্তায় বেরিয়ে লোক বের হয়ে লোক জাগানোর জন্য যদি বা দেখি, তাহলে কিসের সওয়াব পাওয়া যাবে? তাহলে হজের সওয়াব পাওয়া যাবে নাকি? নাউজুবিল্লাহ। তাহলে নারীদের কিছু কিছু গুণ এই জন্য বলছি, যেহেতু সূরা হুজুরাতের ম্যাটারটা এসছে, সামাজিক বৈষম্য রীতিনীতি কিভাবে বজায় থাকবে। যাই হোক, হযরত আব্দুল কাদের জিলানির মা, তিনি মাকে একটা চূড়ান্ত প্রশ্ন করলেন, হে মা, তুমি আমাকে পেটে থাকতে কি এমন হারাম কাজ করেছিলে যার দ্বারা আমি যা পড়ি আমার কিছু মাথায় মনে থাকে না? হযরত আব্দুল কাদের জিলানির মা এই কথা শুনে হতভম্ব হয়ে গিয়ে বললেন, বাপ তুই আমার সন্তান হয়ে এত বড় কথা বললি, তবে আমার জীবনে কি কোনো হারাম কাজ করেছি তোকে পেটে রাখতে আমার মনে নেই। তবে আমি তোর নানির বাড়িতে তোকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, তোর বয়স যখন ছিল 9 মাস, তোর নানির উঠানে গিয়ে দেখি আচারের বয়মগুলো, আচার চেনেন তো, আচারের খাটা, তেঁতুলের আচার, আমের আচার, ওই আচারের বয়মগুলো সারি সারিভাবে শুকাচ্ছিল। আমি জানি মনে করি তোর নানির বলে এক পিস আচার আমি খেয়েছিলাম। তারপরে জানতে পারি ওই আচারটা তোর নানির নয়, পাশের বাড়ির একজন সে শুকাতে দিয়ে গেছে তোর নানির বাড়ির উঠোনে। হয়তো এই খারাপ, এই হারাম কাজ করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোর মেধার উপর ওর প্রভাবটা দিয়েছে।
অতএব আব্দুল কাদের জিলানীকে নিয়ে তার মা যখন নিয়ে ওস্তাদের কাছে গেল, ওস্তাদকে বলছেন পড়ো। ওস্তাদ বলছে পড়ো আলিফ। আব্দুল কাদের বলে আলিফের মানে কি? বললো মানে জানি না। বলে যার মানে নাই তা আমি তার কাছ থেকে পড়ি না। এই বলে হযরত আব্দুল কাদের জিলানী আলিফ লাম মিম থেকে শুরু করে কোরআন মাজিদের 18 পারা পর্যন্ত শুনিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওস্তাদ যখন শুনছেন আব্দুল কাদের জিলানী এইরকম তেলাওয়াত করে যাচ্ছেন, ওস্তাদ জমিনে পড়ে বেহুশ, মারও চোখ থেকে ঝরঝর ঝরঝর করে অঝর নয়নে পানি পড়ছে। ওস্তাদের যখন হুঁশ ফিরল, ওস্তাদ বলল, মা তুমি তোমার এই ক্ষুদ্র ছোট্ট বাচ্চাটাকে নিয়ে এসছো আমাকে পরীক্ষা করাতে, তুমি অন্য মাদ্রাসায় পড়িয়ে হাফেজ করিয়ে নিয়ে এসছো আমার পরীক্ষা করাতে। মাও কাঁদতে কাঁদতে বলছেন যে না ও মৌলভী সাহেব, ও মাওলানা, না না কখনো নয়, আমি আমার ছেলেকে এর আগে কোনো মাদ্রাসায় দিইনি। তবে শোনো এর কারণটা কি, আমি যখন আমার এই বাচ্চা পেটে যখন ধারণ করেছিলাম, আমার বাচ্চা যখন পেটে ছিল, আমি ফজরের নামাজ পড়তাম প্রতিনিয়ত, আল্লাহর কোরআন আমি ফজরের নামাজ পড়ার পরে তেলাওয়াত করতাম। এই বাচ্চা যখন ভূমিষ্ঠ হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বাচ্চাকে আব্দুল কাদের জিলানীকে যখন জমিনে নিয়ে আসলেন, তারপরে আমি মা, আমি একজন কোরআনের হাফিজা, আমি যখন সবজি কাটতাম আমার মুখে ছিল আল্লাহর বাণী, আমি যখন ঝাড় দিতাম আমার ঘরে ছিল আল্লাহর বাণী, আমি যখন ঘর মুছতাম আমার মুখে ছিল আল্লাহর পবিত্র বাণী, আমার ছেলে আমার পিছন পিছনে হামাগুড়ি দিয়ে আসতো, আমি সংসারের এইরকম নানা কাজ কারবার করতাম, আর আমার মুখে সবসময় জবানি লেগে থাকো মহাগ্রন্থ আল কোরআনের বাণী। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমার এই পড়ার কারণে আমার বাচ্চার অটোমেটিক 18 পারা হাফেজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আফসোস, মা বলছে আফসোস, যদি আমার দুর্ভাগ্য, আমি আমার বাচ্চাটা আমি নিয়ে সমস্ত বাড়ির কাজ কারবার করতে করতে 18 পারা পর্যন্ত পড়েছিলাম, হায় আমার আজকে চরম আফসোস, আমি যদি আর 12টা পারা পড়তাম তাহলে আমার বাচ্চা আজকে পূর্ণাঙ্গ 30 পারার হাফেজ হয়ে যেত।
সুবহানাল্লাহ।
অতএব সম্মানিত নারীরা, আমার নারীদের বিষয় আজকের ওয়াজ, আপনাদের করজোড়ে করে বলবো, অনুরোধ করে বলবো, আপনারা আপনাদের জীবন লাইফটা চেঞ্জ করুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতে বলছেন, যারা এই আচরণ থেকে না ফিরে আসবে তাদের ভয়ানক আযাব আছে। অর্থাৎ আমার মায়ের জাত, তোমরা এলোতেলো জাত নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সম্মান জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত তুলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এক সময় হযরত জিবরিলের দ্বারা মা খাদিজাকে সালাম দিয়েছিলেন। অর্থাৎ আপনারা হেন তেন জাতি নয়, আপনাদের কদম তলে পুরুষদের জান্নাত। সেই পুরুষদেরকে আপনাদের এই কয়েক ইঞ্চি পিঠের ভিতর থেকে আপনি ওই আব্দুল কাদের জিলানির মতো বাচ্চা তৈরি করুন, আপনি ওই বড় পীর আব্দুল কাদের জিলানির মতো নবী পাইগম্বরদের মতো আপনি আপনার বাচ্চা পেটে ধারণ করে সূরা মুহাম্মদ তেলাওয়াত করুন। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদি মতো আদর্শের একটা সন্তান দেবেন। আপনার পেটে সন্তান ধারণ করে আপনি সূরা ইউসুফ তেলাওয়াত করুন, আপনার বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফ নবীর মতো করে দেবে। অতএব কোরআনের ভিতরে আসুন, সমস্ত রকম গিল্লা গীবত ছেড়ে, সব কিছু ছেড়ে কোরআনের ভিতরে আসুন এবং আপনার বাচ্চা, আপনার জীবন, আপনার সংসার, আপনার এহ জগৎ, আপনার পরজগৎ কিভাবে সুখ স্বাচ্ছন্দ্যে কাটে সেই দিকে আমরা ধাবিত হই। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।